১৪ এপ্রিল পহেলা বৈশাখ। আজকে আমরা মা মেয়ে পার্লারে একটু সাজুগাজু করে নিলাম। আর শাড়িটা পরিয়ে দিয়েছিল পুষ্পর মিস, এজন্য মিসকে অনেক অনেক ধন্যবাদ। আর এদিকে সাজুগাজু করে আমরা এখন রিক্সা দিয়ে বাসা থেকে চলে যাচ্ছি কাচ্চি ভাইতে, কাচ্চি খেয়ে নিব। তো এদিকে কাচ্চি ভাইতে কাচ্চি অর্ডার করলাম। কাচ্চি সাথে ছিল বোরহানি, সাথে ছিল সালাদ, পানি। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে এদিকে পহেলা বৈশাখ উপলক্ষে আমরা সকাল সকাল পান্তা ইলিশ খেয়ে তারপর পার্লারে গিয়ে সাজুগাজু করে রেডি হয়ে আবার চলে আসলাম দুপুর লাঞ্চ করার জন্য কাচ্চি ভাইতে। তো কাচ্চি ভাইতে এখন কাচ্চি খেয়ে নিব। কাচ্চি খাওয়ার পরে আমরা আবার এদিকে একটু একটা পার্কে ঘুরতে যাব, যে কোনো একটা পার্কে ঘুরে তারপরে বাসায় যাব। তো কি করে না করে সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো পুষ্পর এখন ভিডিওটা নিচ্ছি, পুষ্প কি করতেছে না করতেছে। যাই হোক, এদিকে এখন আমরা খাওয়া দাওয়া করে কাচ্চি বাই থেকে আমরা ইকো পার্কে চলে আসলাম। এটা হচ্ছে Dhaka Postogola eco park, BIWTA eco park. তো যাই হোক, এদিকে যেহেতু ঈদের সাথে সাথে ছিল পহেলা বৈশাখ, তো এর জন্য মোটামুটি ভিড় ছিল আর কি পার্কের মধ্যে। তো আমরা এখন টিকিট নিয়ে নিব। টিকিট নিয়ে আমরা এই যে, তো প্রচন্ড ভিড় ছিল, সিরিয়াল বাই সিরিয়াল আমরা যাচ্ছি। টিকিটের দাম ছিল অনলি 50 টাকা, জনপ্রতি 50 টাকা করে টিকিট। তো আমরা মামে টিকিট নিয়ে নিলাম। এদিকে এখন আমরা ইকো পার্কের ভিতরে ঢুকে গেলাম। পুষ্প তো অনেক অনেক খুশি হয়েছে, সে বলছে আম্মা আমি অনেক হ্যাপি, তুমি আমাকে এত সুন্দর একটা জায়গায় ঘুরতে নিয়ে আসছো পার্কের মধ্যে। আর আসতে না আসতেই পুষ্প রাউটার ওঠার জন্য পাগল হয়ে গিয়েছে, আর কিছু করার নাই। পুষ্প বলে কথা, রাউটার বলে কথা। তো এদিকে এখন পুষ্পকে কোন রাউটার উঠাবো সে চিন্তাই করতেছি। তো পুষ্প বলতেছে আম্মু এই রাউটার উঠবো, আমি বলতেছি আম্মু পরে উঠো, মাত্র তো সবাই আসছো, মাত্র রিল্যাক্স হও, তারপর এক এক করে সব রাউটার উঠবে তুমি। তো যাই হোক, এদিকে এখন পুষ্প দেখাই দিল যে এই রাউটারটা উঠবে এই জন্য। আর এই যে এই রাউটারের নাম যেন কি, যাই হোক, এটার মধ্যে এখন টিকিট কেটে নিলাম। আর পুষ্প এখন এই রাউটারটা উঠে একটু খেলাধুলা করবে। মেয়ে বলে কথা, মেয়ে বড় হচ্ছে দিনে দিনে, বাবা মার কাছে যে আবদার করে কম বেশি তো রাখার চেষ্টাই করি। আর আমার তো একমাত্র রাজকন্যা, আপনারা সবাই কম বেশি জানেন। আমার মেয়ে যদি আমাকে কিছু বলে সেটা না রাখ করতে পারলে আমার নিজের কাছে অনেক খারাপ লাগে। এই জন্য সাধ্যের মধ্যে রাখার জন্যই চেষ্টা করি, আমার সাধ্যে আর কি যতটুকু কুলায়। যাই হোক, তো এদিকে এখন পুষ্প জুতাটা খুলে নিচ্ছে। আর এই যে এটার মধ্যে উঠে গেল রাউটারের মধ্যে, এটার নাম যেন কি হয়তো বা শিওর না। তো কম বেশি পুষ্পটা সবসময় পছন্দ করে। তো শাড়ি নিয়ে পুষ্পের একটু কষ্ট হয়ে যাচ্ছে। তো আম্মু আমার একটু কষ্ট হচ্ছে, তারপর আমার অনেক ভালো লাগতেছে। তো ওই যে পুষ্পকে দেখা যায়, আমার মেয়ে সবসময় হাসি খুশি নিয়ে খেলাধুলা করবে, এটা আমার কাছে তো মাশাআল্লাহ অনেক অনেক ভালো লাগে। আর আমি তো চাই আমার সন্তান এভাবে খেলাধুলা করুক, খেলাধুলার মাঝে একদিন হয়তো বা বড় হয়ে যাবে পুষ্প, আপনাদের পুষ্প মামুনি। তো এদিকে সে নাচানাচি ফালাফালি করে এখন খেলাধুলা করতেছে। আরো বাচ্চারা আছে এখানে, যেহেতু ঈদের একটা আমেজ এখনো রয়ে গেছে। সাথে ছিল পহেলা বৈশাখ, একটু গরম গরমও পড়েছিল, মোটামুটি ভালোই দিনটা কেটেছে। এইখানে 50 টাকাতে যেহেতু টিকিট কেটেছি, শুধুমাত্র 5 মিনিটের জন্য ছিল, যেহেতু ঈদের ভিড় ছিল এজন্য আর কি 5 মিনিট করে ওরা দিয়েছে 50 টাকায়। তো এখন 5 মিনিট হয়ে গেছে, পুষ্প আবার নেমে চলে আসছে আমার কাছে। এখন আমরা আবার যাচ্ছি অন্য একটা রাউটার হয়তো বা উঠাবো পুষ্পকে। আর এদিকে আমি লুক নিচ্ছি, আমাকে কেমন দেখা যাচ্ছে আপনারা একটু কমেন্টে জানিয়ে দিবেন। যাই হোক, নিজের ভিডিও তো নিজেরই করতে হয়, আমাকে আর কে করে দিবে, তো এই জন্য নিজের ভিডিওটা নিজেই করে নিলাম। তো এই যে পুষ্প এখন আবার এই রাউটারটায় উঠবে, এই জন্য ওয়েট করতেছি আমরা। তো এই যে এখন আমরা উঠে পড়লাম পুষ্প আর আমি একসাথে। মেয়ের সাথে মার উঠতে হইলো, কিছু করার নাই। এখন আমিও এক কাজে দুই কাজ হয়ে গেল, মেয়েও রাউটার উঠলো, মাও উঠলো। যাই হোক, এখন আমরা ঘোড়ার মধ্যে আছি আর পুষ্পর সাথে তো কথা বলতেছি। আর এদিকে অনেক অনেক বাচ্চারা ছিল, সবার গার্জিয়ানই ছিল সাথে আর কি বাচ্চাদের। তো অনেক ভালো লাগতেছে, আর ভালো লাগার থেকে বেশি আবার মাথা ঘুরাইতেছে, যেহেতু গোল করে আর কি আসে ঘোড়াটা। তো এই তো এখন আমরা যাচ্ছি মা মেয়ে, অনেক অনেক ভালো লাগতেছে। আর ভালো লাগাটাই স্বাভাবিক, ঘুরতে কার না ভালো লাগে, ঘুরতে কম বেশি সবারই ভালো লাগে। আর ঘোরাফেরা করলে মনও ফ্রেশ থাকে, মনটা অনেক ভালো লাগে। আমার মেয়ের সাথে এই ঘোড়ায় উঠে একটা ছোটবেলার কথা মনে পড়ে গেল। টেলিভিশনে একটা সিরিয়ালে প্রতিনিয়ত দেখতাম প্রতিদিন আর কি কম বেশি। চ্যানেলের নাম ছিল স্টার জলসা আর সিরিয়ালের নাম ছিল হচ্ছে মা। তো স্টার জলসায় মা আর কি প্রতিদিন এই সিরিয়ালটা কম বেশি আমরা সবাই দেখে থাকতাম। তো সিরিয়ালটার মধ্যে হচ্ছে এই ঘোড়ায় মার সাথে মেয়ে উঠে ঝিলিক, মেয়েটার নাম ঝিলিক, ওঠে আর কি। তারপরে মেয়েটা হারায় যায়। তো সেটা দেখে আমার এখন ভয় করতেছে, ঠিক আছে, ঘোড়ার মধ্যে যেহেতু উঠছি। তো আমার মেয়ে আমার সাথে আছে মাশাল্লাহ। সিরিয়ালটা দেখে অনেক খারাপই লাগছিল, যেহেতু মার সাথে ঘোড়ায় উঠে মেয়েটা হারায় যায় আর কি ঝিলিক। তো তখন কান্না করে দিচ্ছে আমি, ছোটবেলার কথা এটা আর কি। তো এটা একটা বাস্তবমুখী মানে আমার ঘটনায় আমি বললাম, যেহেতু সিরিয়ালটা দেখছিলাম। সিরিয়ালটা তো বাস্তবে নয়, এটা হয়তো বা কাল্পনিক। তো যাই হোক, এদিকে এখন আমি যাচ্ছি কোন রাউটারে উঠা যায়, পুষ্প আমাকে ভিডিও করে দিচ্ছে। আর এখন পুষ্প বলতেছে, আম্মু তুমি আগে হাঁটো, তোমাকে আমি ভিডিও করে দিচ্ছি। তো মেয়ে বলে কথা, মেয়ে যেটা বলবে সেটা তো আবার শুনতেই হয় মাঝে মধ্যে আর কি। তো আমাকে এভাবে ভিডিও করতেছে, আর আমি তো মানে পুরোই অবাক ভিডিও করার পরে দেখি এভাবে আমার মেয়ে এত সুন্দর করে ভিডিও আমাকে করে দিল। বলতেছে, আম্মু তুমি এত সুন্দর করে শাড়ি পরছো, সাজুগাজু করছো অনেক দিন পরে, আমি তোমাকে এভাবে ভিডিও করে দিচ্ছি। তো আমি বলতেছি, তোমার যদি ইচ্ছা হয় তাহলে তুমি ভিডিও করে দাও। তো আবার ভিডিও করে দিল আমাকে। আবার আমি ওকে ভিডিও করতেছি, সে এখন কোন রাউটার উঠবে সে চিন্তাই করতেছে। তো বাচ্চা বলে কথা, তো বলতেছে আম্মু ওই রাউটারটা উঠবো। আমি বলছি মা এটা উঠলে মাথা ঘুরাবে, চলো আমরা ওইটাই দেখি। তো সে আবার আমাকে ছাড়া উঠবে না, এটা আমাকে ছাড়া ওঠা ওর হবে না। তো এদিকে আমি আবার আমাকে একটু ভিডিও করতেছি, আবার হাঁটতেছিলাম। রাউটারটা ভাবছিলাম অনেক হয়তো বা কাছে হবে, এখন দেখি না না অনেক দূরে। হাঁটতে হাঁটতে তো রাস্তার গলি দিয়ে আর কি এখনো যেতে পারিনি ওই পর্যন্ত। তো আবার সিঁড়ি দিয়ে নাকি উপরে উঠতে হবে, তারপর রাউটারে উঠতে হবে। বাবা আর ভালো লাগতেছে না, যেমন গরম তেমন আবার রাউটারে ওঠা আর একটা রিস্ক। তো এমন একটা রিস্কের রাউটারে এখন মা মেয়ে উঠে পড়লাম। তো পুষ্প তো একা উঠতেই পারবে না, এর জন্য এখন আমি আর পুষ্প একসাথে উঠে গেছি। জীবনের ফার্স্ট এই রাউটারটায় উঠছি, এখন অনেক ভয় লাগতেছে, জানি না কি হবে। তো দেখি কিভাবে আর কি রাউটারটা, ও মা চালু করে দিয়েছে। তবে রাউটারটা উঠে অনেক ভয় পাইছিলাম, কিন্তু প্রচন্ড প্রচন্ড ভালো লাগছে। অবশেষে লাস্টে নামার পরে অনেক অনেক মাথা ঘুরেছে, তো মাথা ঘোরানোটাই আর কি নিতে পারি নাই মা মেয়ের জন্য অনেক খারাপ লাগছে। আর রাউটারটা কিভাবে যে এখন নামার সময় প্রচন্ড মানে বুকের মধ্যে থপ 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 করছে মা মেয়ের, প্রত্যেকটা মানুষেরই। তো এটা হচ্ছে ঘোড়ার রাউটার, অনেক খারাপ লাগলো। তো অবশেষে এখন আমরা নেমে যাব। আল্লাহ রে, মাথায় হাত দিয়ে ফেলছি মানে ভয়ে। ভাবছি হয়তো বার কখন এরকম রাউটার হয়তো বা ওঠা হবে না, আবার হইতেও পারে যদি ইচ্ছে হয়। তো এদিকে যেহেতু এটা ইকো পার্ক, বুড়িগঙ্গা নদী পোস্ত করলা দিয়ে অনেক অনেক লঞ্চ যাচ্ছে, আর লঞ্চগুলি ভিডিও করলাম। পুষ্প হাঁটতেছে, ওরও ভিডিও করতেছি। অনেক অনেক ভালো লাগতেছে। পার্কের মধ্যে এক একজনে বসে বসে গল্প করতেছে, সাথে লঞ্চগুলি যাচ্ছে। এই যে লঞ্চ দেখা যায়। তো লঞ্চ এখন একটু খালি খালি মনে হচ্ছে, যাওয়ার সময় আসার সময় একটু বেশি বেশি মনে হচ্ছিল। তো এখন মাগরিবের পরে আর কি একটু রাত হয়ে গিয়েছিল, মা মেয়ে আর কি এখন বসে আছি। পুষ্প সে একা একাই নিজেকে ভিডিও করে নিচ্ছে, তাকে কেমন দেখা যাচ্ছে। যাই হোক, পুষ্প আবার এখন একটু জিরিয়ে নিল। তো পুষ্পকে এখন আবার আরেকটা রাউটার উঠাবো। তো পুষ্প দুই তিনটা রাউটারই পরে উঠেছিল, আমার ক্যামেরা চার্জ ছিল না, এর জন্য আমি ভিডিওটা নিতে পারি নাই। তো যাই হোক, এখান থেকে বের হয়ে আমরা আবার পিৎজা খেতে যাব, সাথে অরেঞ্জ জুস খাবো। তো সবাই ভালো থাকবেন, ব্লগ উইথ পুষ্পর সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে তো কখনোই ভুলবেন না। তারও আগে ইউটিউব চ্যানেল একটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ একটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এইখানেই, আল্লাহ হাফেজ।